এটা 90 লেভেলের প্লেয়ার কেটে পড়ছে ম্যাচে, 90 লেভেলের প্লেয়ার পড়ছে একটা। Wait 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 wait, এইটাই তো, এইটাই করে রিভাইভ করে।
সেটা।
I high ভাই, গাইস তোমরা খেয়াল করলে দেখবা যে আমার আইডি মানে ইটস কাব্বর আইডি গ্র্যান্ডমাস্টার টপ 12-তে আছে, এবং এই টপ 12 মানে আমার আইডিতে এখন স্কোর আছে এক্স্যাক্টলি 43,000। 43,000 স্কোর নিয়ে টপ 12-তে থাকা অবস্থায় 90 লেভেলের প্লেয়ার পড়ছিল আমাদের ম্যাচে। আর ভাই এইডারে দৌড় করায় করায় মারছে। আর সেই ভিডিওটা, এই ম্যাচের ভিডিও দেখে ভালো লাগলে লাইক করে দিতে একদমই ভুলবা না।
क्या हुआ ভাই সন্ধ্যাবেলায়?
আল্লাহ ভিলেজই পড়ে না।
ওই মেয়ে আমার কিল খাই ফেলছে।
হাম তুমকো নে। এটা 90 লেভেলের প্লেয়ার কেটে পড়ছে ম্যাচে, 90 লেভেলের প্লেয়ার পড়ছে একটা। Wait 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 wait, এইটাই তো, এইটাই তো, এই হালাই তো 90। এ ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
আরে প্লেয়ার থাক। ওমা, এটা তো 90 লেভেলের প্লেয়ার।
হিল করো, তুমি হিল করো।
আমার কাছে প্লেয়ার আছে, আমি ফাইটটা কইরা লই আগে। ভাই যাক যাক, সমস্যা নেই, 2-10টা আসুক।
আরো গেছে, আরো গেছে কাব্য ভাই।
ভাই এই 90 লেভেলের প্লেয়ার ওটারে ফিনিশ দিতে মন চাইতেছে না।
নাইস।
আরে ভালোবাসা, আরে গুড শট, এটা মারতেছিল ভাই।
এটা কি না মরে গেছে, নন করেছে দাঁত। কি রে ভাই,
ওয়েট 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 ওয়েট, আরে পালাইতে দিস না ভাই, আরে পালাইতে দিস না। আরে আশেপাশেই আছে।
উপরে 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 উপরে, ব্যানার উপরে।
আরে নকশা ওই জায়গায় বসে বসে মারতেছে।
আরে পাথরে উঠে তো।
10 সেকেন্ড টাইম দেওয়া। এ ভাইয়া কি অবস্থা, গেছে শেষ, খতম, গুড নাইট।
প্লেয়ার আইবো এখন, এখন ভাই উড়া দুরা প্লেয়ার আইবো, ঠিক আছে।
এ কেডারে মারে, আয় এদিকে আয়। প্লেয়ার এটা পাইছি এবং এটা এক্সকিউজ মি আপু একটু বেরোন না, আপুর মেলা কারেন্ট। হ্যাঁ আমি তো জানতাম যে এই কাজই করবে, ওই লাফ
কয়টা কয়টা কয়টা
ভাই, আসো আসো
মারি বাইরে মার
কয়টা?
আসো, আসো, নক আছে, নক আছে।
গেছে।
কয়টা?
যায় না
দুইটা প্লেয়ার, একটা নক। সোজা আসো, সোজা আসতে একটা নক।
যাও।
আমি ভাই, কার ফ্যান ভেঙে যাচ্ছে প্লিজ। আরে উপর থেকে মারতেছে রে ভাই, তুফান স্পিডে যে কি আমি ওকে মারতে পারবো? ও এই জায়গায় লুকায় আছে ভাই, ওর নানির খালি ঘর। প্লেয়ার এই জায়গা থেকে উড়ে যায়, এই বান্দা দূর থেকে উড়ে এখানে আসলো কেন ভাই?
তোমার লগে প্লেয়ার, তোমার লগে প্লেয়ার। আরে আরে
এটা মাইরা দিছে আমারে ভাই। আল্লাহ আমার ফিনিশ করে দিছে। শিট, আমার পুরো লুট ওই জায়গায় পড়ে আছে। আল্লাহু আকবার। মার ওই ভিতরে বয়া ভাই, ওই আজকে pro player হয়ে গেছে।
পিছন দিয়ে প্লেয়ার।
প্লেয়ার। হ্যাঁ
ভালো।
ভিতরে রিভাইভ করে, রিভাইভ করে।
সেটা।
আয় হাই ভাই, এটা তো ইলেকট্রিক চুল পরে, এটাই তো 90 লেভেলের প্লেয়ারটা যেটারে মাইরা শোয়া রাখছিলাম আমি।
ভাই
প্লেয়ার আছে কার জানি আশেপাশে, উপর থেকে প্লেয়ার নামছে, আকাশ থেকে মারবো যেটারে মারছে সেটারে।
90 লেভেলের প্লেয়ারটা উপরে,
90 লেভেলের প্লেয়ার মিলার হিসাব পরে। এই যে ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা। এই যে এটা লো 1 HP, লো 1 HP, এটা ডাউন আছে। আর বন্ধু আসতেছে দেখ আশেপাশে।
90 লেভেলটা উপরে এল শেপে।
কই ওটারে তো মাইরা দিছে ভাই।
শেষ শেষ, ওটা শেষ।
তানভীর ভাই
এই যে, এই যে, এই যে উপরে আমার সামনে একটার একদম পুরো লেজার করে দিছি ভাই। আমি মনে রাখবো আর এই যে শটটা খাইছে।
দেখছি দেখছি,
আরেকটা ডাউন আছে, আর টিমমেট আরেকটা আছে উপরে। Last one, last one, last one ওয়ালের পিছনে, ওই বাইরে হলে মার খাইবে।
ওটাও ফুল ড্যামেজ, ওটাও ফুল ড্যামেজ যেটা আছে।
যা আগায় যা, আগায় যা, আগায় যা।
হ্যাঁ, ড্যামেজ আছে এটা।
ওই গেছে না পালাইছে?
ফুল হয়ে গেছে। Nice nice nice.
জি জি, ওই যে যে একটা পালাইতেছে, পাইছি একটা রে। এটা আয় হাই, ওর বন্ধু আছে একটা গাড়ি নিয়ে পালাই, সামনে আগাইলে পাবে।
নক।
কি দৌড়টা দিছে ভাই।
বাইক পাঠাবো।
বাইকটা ফাটাইতাছি বা ফাটানোর ট্রাই করতেছি আর কি, দুইটাই সেম ইকুয়ালি ডাউন।
ডাউন।
ওর বন্ধু
তোমাদের দিকে একটা ই দেয়, ই যায় ভাই।
গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটাতে ফাটাও, ইজি ইজি।
গাড়ি ডাউন ডাউন ডাউন।
আরে ওর জন্য খালি কর ভাই। ওরে যে শট দিছি ভাই, আমি জুম থাকা অবস্থায় ভাই আমার উড়াই দিছে ভাই। ওর কত আল্লাহ, এটা কেমনে ডাউন হইছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, ভেহিকেল এক্সপ্লোশন, এক্সপ্লোশন, হ্যাঁ ঠিক আছে।
মানে কি গাড়ি বাস্ট করলেও কি আমি মরে যাবো নাকি ভাই?
ও
আমি গেম খেলা বাদ দিয়ে দেবো,
ওদিন যে বানি ভাই তোমার একটা সেভ দিছিল না, ও সময় তুমি ড্যামেজ বেশি খাইছিল হলো এই ভেহিকেল এক্সপ্লোশন।
রাইট সাইডে আরো না।
আমি গেম খেলা বাদ দিয়ে দেবো। এসব কি ভাই? এই দেখ, এটা চুপ করে পলা রয়েছে ভাই। এক শট এই প্লেয়ারে মারলে তৌফিক, আমি সত্যি
নক বাইরে এখানে
ও ভাই দুই তিনটা
কথা কি যে বদদোয়া দেবো। ওই পাশে স্নাইপার মারতেছে একটা, একটা ডাউন আছে।
নক ওটা
সাদা ওয়ালটা ফাটা, সাদা ওয়ালটা ফাটা, সাদা ওয়ালটা ফাটা, সাদা ওয়ালের পিছনে একটা আছে।
ফাটাই
মারতে থাক, মারতে থাক। এই যে সাদা ওয়াল। আরে গাড়ি দিয়ে উড়া দিচ্ছে ভাই, তাও কিল করতে দেবে না সালবল। আল্লাহ ভাই, আমি নাই ভাই, আমারে ছুটি দিয়া দে প্লিজ ভাই।
পাইছে বলে,
তোরা কি রে ভাই,
তাও বলে পাইছে ভাই।
সামনে হাভেলির সামনে হুজুর রাইট হচ্ছে।
ওরে মারতে মারতে পাগল বানায় ফেলাইলো ভাই জিন্দেগিতে ভাই। ওরে আমারে মারতে দিব না। আরেকটা কার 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 ফাটাও। এই যে কারের মধ্যে দুইটা, কারের মধ্যে দুইটা।
এই যে আমগো পিছনে
আমাকে আবার সেই মোটরসাইকেল দিয়ে উড়ায় ভাই, মার মোটরসাইকেল মার, ফাটা মোটরসাইকেল ফাটা, ফাটা মোটরসাইকেল ফাটা ভাই। আর কিছু না কইছি, মোটরসাইকেল দিয়ে মারলে সবচেয়ে বেশি বিরক্ত লাগে। ওই একটা ডাউন আছে ভাই তৌফিক, তোমার ওই জায়গায় একটা ডাউন, আরেকটা দেখো বাইরে এলে ওইটারে মাইরা দিও।
এটা পিছনে গেল। শেষ, এটা শেষ।
আর জন্য ঢুকে বড়।
দুই রাউন্ড এলো এলো।
90 লেভেল কিন্তু এখনো বাইসি আছে।
এই যে এই যে এই যে এই যে
90 নিয়ে আয়, কাছে করে নিয়ে আয়, সাথে করে নিয়ে আয় ভাই। আরে হেভি জায়গা তো। তোমার নিচে প্লেয়ার আছে, হ্যাঁ সাবাস, তোমাদের নিচে প্লেয়ার আছে। যাও যাও দেখো তোমাদের বাড়ির নিচে পাবা।
নাইস।
এই যে
পিছন তো একটা যাইতেছে কাব্য ভাই, দেখো।
কোন জায়গায়? আমার পিছনে ভাই।
500 500 মেরা।
কি রে ভাই,
এই যে তোমার পিছনে ওই যে হাসিব গেমিং আম করে যে মারছিল না হেড, ওইটা ওইটা
এইটাই তো ভাই। কি রে 90টা কই গেল? ওই বাইচা আছে, ওই কিল করছে একটু আগে আমি দেখছি ভাই।
90টা ওর টিমমেট, ওর টিমমেট, ওর টিমমেট।
90টার নাম আছে সজীব 69।
ওই বাইচা আছে, একটু আগে কিল করছে আমি দেখছি। বাট বিষয় হইতাছে আমরা চারটা আর ওই একা ভাই, ওই একাই তো বাইচা রইছে দেখ
ওই একা বাইচে থাকবো। ওই ভাই
এই প্লেয়ার নাম আছে, প্লেয়ার নাম আছে।
ভাই।
চারটা।
ওইটা কয়টা নামাইছে আল্লাহ ভাই, ওই জোনে যা নামাইছে ভাই।
আকাশ, আকাশে
এটা একটা ডাউন, একটা ডাউন।
ভাই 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 ভাই, আমার মনস্টার তো উড়াই দিছে।
আকাশে মারো, আকাশে মারো, আকাশে মারো, আকাশে মারো।
নাইস, সেরা সেরা।
ডাউন একটা।
ওকে নাইস। আকাশে আর কই? আকাশে আমি একটা মারছি শুধু, আকাশে আর নাই তো।
তানভীর ভাই, তানভীর ভাই হিল দিও।
আইসর
আকাশে, আকাশে থাকার তো কথা।
না না, ওকে ফ্যাক্টরি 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 ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে দুইটা।
অফ ফ্যাক্টরিতে নেমে গেছে, নেমে গেছে।
আমি আকাশে কিন্তু একটারে
আগাবো
ভাই হিল হিল।
মারছি। ফ্যাক্টরিতে কোন জায়গায় নামছে? আমি তো ফ্যাক্টরিতে খুঁজে পাই না।
ভিতরে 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 ভিতরে।
ওরে ওই যে ওইটা, ওইটা।
গুলি চলে গেছে।
আরে বাইরে হয় তো, বাইরে হইতে দে, বাইরে হইতে দে, আরে বাইরে হইতে দে। আরে এই কি হিল হইতাছে না?
এদিকে একটা আছে
এই যে বাইরে হইছে।
ভিতরে, ভিতরেরটা, ভিতরে ভিতরে যেটা আমার।
কি রে, আমি মরলাম কেমনে? আমি কি আমার গ্রেনেডে মরে গেছি?
এটাই তো কথা মনে হয়।
আল্লাহু আকবার। তো 90 লেভেলটা গেল কই? আমরা তো মারলাম না, আমরা কাকে কাকে মারলাম?
আকাশে মাইরা দিছে, ওরা আকাশে মাইরা দিছে।
আচ্ছা 90 আকা ভাই, 90 লেভেলের প্লেয়ারে তোরা এমনি মুরগি বানাই দিবি তাই বললাম, এটা কোনো কথা? যা বেটা। আর গাইস এবার একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দিই, তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না, আমরা কিন্তু প্রতিদিন রাত্রের 11টা থেকে টুইচে লাইভ স্ট্রিম করি টানা 3 ঘন্টা, এবং এই লাইভ স্ট্রিম চলাকালীন গাইস আগামী কাল থেকে গিভওয়েও থাকবে। সো যারা আমাদের লাইভ স্ট্রিমগুলো দেখো বা আমাদের লাইভ স্ট্রিমের ভিডিওসগুলো মিস করতা গাইস, তোমরা টুইচে চলে আসবা, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে রাত 11টার সময় টুইচে। নামা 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 নামা।
সবাই রে নামাও, আব্বু নামাও।
নামান নামান, ফার্স্ট নামান, আপনি নামেন।
হ্যাঁ সবাই রে, সবাই রে। আল্লাহ
আল্লাহু আকবার
ভাই,
টাইমিং টাইমিং ভাই।
ভাই, শিট
কাবু ভাই বুয়া লাগবো ভাই।
ব্রিজে
গাইস, খাওয়া দাওয়া রাইখে
ব্রিজে ব্রিজে
নামেন, সব ব্রিজে, সব ব্রিজে নামেন।
দিয়ে খেলতে হচ্ছে।
ভাই।
এই হচ্ছে আমাদের ফ্রি ফায়ারদের জীবন ভাই, গ্র্যান্ডমাস্টার প্লেয়ারদের জীবন।
ব্রিজে নামলে লস হবে, ব্রিজে নামলে লস হবে কিন্তু, পরে বললাম।
নিচে নাম, নিচে নাম, নিচে নিচে নিচে, ব্রিজ না।
নিচে নামেন, নিচে নামেন, একদম ডিরেক্ট নিচে। নিচে একটা
ওয়ালমার ওয়ালমার ওয়ালমার, এই পাশে ক্লোজে একটা আছে, ক্লোজেটারে মার আগে। একটা প্লেয়ার ওদের নিচে নামবো। নাইস, এই কাজটা কেনা করছস ভাই? তুই লিজেন্ড ভাই, লিজেন্ড তুই ভাই, যেই করছস না স্নাইপারটা নিয়ে আইছস।
ডাউন একটা, Last one.
আর ওই মায়া আম্মা রে ভাই, ওর মান নানির খানে কাট, দাঁড়া,
সব ড্যামেজ, সবগুলো ড্যামেজ। একটা উঠছে রিভাইভ মাত্র উঠছে। এটা মারে সেলফ রিভাইভ মারছে সব।
মার এরে, মার এরে, মার, ক্লোজে আরেকটা। ইমন নাইস,
এখানে আমার কাছে একটা আছে ভাই, এটা উঠছে, মাত্র উঠছে ব্যাগের মধ্যে, মাত্র উঠছে।
আমারে বাঁচাই দে ইমন, আমারে বাঁচাই দে, আমারে বাঁচাই দে,
হায় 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 হায়, লাইভে গেছেন নাকি?
দে দে, বাঁচিয়ে দে, বাঁচিয়ে দে, বাঁচিয়ে দে। আয় হ্যাঁ, আমি তো লাইভে টুইচে,
ভাই লাইভে গেছেন নাকি?
হ্যাঁ, লাইভে লাইভে।
সমস্যা নাই।
আহারে।
ইমন এই যে এটা ক্লোজে আছে, হ্যাঁ 3 2 1 গো। প্রিয়া তো খোঁজায় মাছ ভাই,
বাল সেরা ভাই, সেরা। তোমার বুয়া ভাই, বুয়া বুয়াটা
ভাই এই ম্যাচ ভাই,
ভাই লাস্টে দুটোটাও একটা গেলি
সেরা সেরা সেরা।
ওই ওই লাস্টে কি পিনিকটা ধরায় দিল আমারে, আমি কি সুন্দর খাইতাছিলাম ভাই।
ভাই, দুটো তিন মেরে দিলি।